চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। একুশে জুলাই ক্যালেন্ডারে এই দিনটা পশ্চিমবঙ্গবাসীর কাছে শহীদ দিবস হিসেবেই চর্চিত। সময়টা উনিশশো তিরানব্বই। কলকাতার রাজপথ হয়ে উঠেছিল রক্তে পিচ্ছিল, প্রাণ গিয়েছিল তেরোটি তরতাজা যুবকের।
আমি প্রথমে সেদিন ছিলাম ব্রেবোর্ন রোডে। সেখানে পুলিশ লাঠিচার্জ করে আমাদের মিছিল ছত্রভঙ্গ করে দেয় এবং আমাদের মঞ্চ ভেঙে দেয়।
কানে তালা দেওয়া গুলির আওয়াজ, পুলিশের ভারী বুটের শব্দ, কাদানে গ্যাসের শেল আর মানুষের আর্তনাদে কেঁপে উঠেছিল তিলোত্তমা কলকাতা। সালটা ছিল উনিশশো চুরাশি। লোকসভা নির্বাচনে অংশ নিয়ে জায়ান্ট কিলার হিসেবে আত্মপ্রকাশ বাংলার এক যুবনেত্রীর। এরপরই জীবনের ঝুঁকি নিয়ে একের পর এক আন্দোলনে মানুষের পাশে দাঁড়ানো। নব্বইয়ের দশকের গোড়াতেই আন্দোলনের ঝাঁজ আরও বাড়িয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসা এই একা উপড়ে ফেলা দুর্নিবার ঘূর্ণিঝড়ের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের জেনারেশন এখনো কুড়ি বছর করবে, তারপরের জেনারেশন আমরা তৈরি করছি। আমি চাই উন্নততর ছাত্র যৌবন, আমি চাই বাংলার উন্নততর মানুষ তৈরি করতে, বাংলাকে উন্নততর তৈরি করতে।
তৎকালীন বাম সরকারকে পর্যুদস্ত করতে আপোষহীনভাবে ব্রিগেডে বামেদের মৃত্যু ঘণ্টার ডাক দিয়ে পশ্চিমবঙ্গবাসীর জনসমর্থন আদায় করে নিতে বেশি সময় নেননি তিনি। কিন্তু কোনোভাবেই ভোটের বাক্সের কারচুপি রোধ করা সম্ভব হচ্ছিল না। তাই উনিশশো তিরানব্বই সালে দাঁড়িয়ে তিনি মনে করেছিলেন no I card no vote. আর এই দাবিকে সামনে রেখেই তিরানব্বইয়ের একুশে জুলাই মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তিনি আঁচ করতে পারেননি এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের নির্মম অত্যাচারে তেরোটি তরতাজা যুবকের প্রাণ যাবে।
ঠিক কি ঘটেছিল সেদিন এখনো মনে করলে শিউরে ওঠেন তখনকার যুবনেত্রীর পাশে থাকা সহযোদ্ধারা।
mamata banerjee তার আগে ছিলেন মেয়ো রোডে। উনি যখন লাঠি চার্জের ক্ষমতা খবর পেলেন তখন তিনি স্কুটারে সেখানে আসছিলেন, আমার সঙ্গে দেখা হলো। তিনি আবার ব্রেবোর্ন রোডে ফিরে যান এবং সেই সময় ব্রেবোর্ন রোডে পুলিশ তাকে গুলি করতে আসে এবং তার উপর বেশ কয়েক ঘা লাঠির বাড়ি মারে। মৃতদেহগুলোকে সরিয়েছে, আমাদের ছেলেরা উত্তেজিত হয়ে দৌড়দৌড়ি করছে।
প্রায় বলা যেতে পারে যে পাগলা কুকুরের মতন আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তারপরে টিয়ার গ্যাসের পরেই গুলি, একটু সময় দেয়নি এবং শান্তিপূর্ণ মিছিলটাকে লণ্ডভণ্ড করে দিয়েছিল। আজকেও ভাবতে আমার গায়ে কাঁটা দেয়। আকাশ অন্ধকার হয়ে গিয়েছিল, আকাশ মানুষের আর্তনাদে বাতাস ভারী হয়ে গেছিল। রেড রোডের বিভিন্ন রেলিং এর গায়ে আজও আমি রক্তের দাগ দেখতে পাই।
আমরা পাগলের মতো ছুটে বেরিয়েছি এবং হাসপাতালেও পুলিশ আমাদের রেহাই দেয়নি। আমরা বারবার ভাবছিলাম যে আমরা কি ব্রিটিশের রাজত্বে বাস করছি, আমরা কি বাংলার বুকে আবার একটা পরাধীন দেশে বাস করছি। আমাদের মনে হচ্ছিল আমাদের স্বাধীনতাটাই যেন হরণ করে নিয়ে গেছে জ্যোতি বসুর সিপিএম। তার যে পুলিশ বাহিনীকে লেলিয়ে দেওয়া গণতান্ত্রিক আন্দোলনের উপর, আমাদের মনে হচ্ছিল জালিওয়ালা বাগকেও বোধ হয় এই নির্মম হত্যাকাণ্ড লজ্জা দেবে।
উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার শহীদ রঞ্জিত দাসের পরিবারেও সেদিন নেমে এসেছিল শোকের ছায়া। আজও ঘরের দুয়ারে বসে হয়তো ছেলের ঘরে ফেরার অপেক্ষায় রাস্তার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকেন ওর হতভাগ্য মা।
মা আমি মিটিংয়ে যাই, এত সকালে যাও যাবি না করছিলাম, বাচ্চা হইবে ওই জন্য ঠাই পাইবে যাইস না, তবুও বৌমাও না করছে আমিও না কর, তবুও গেল। এই বললে গেল গিয়া। তারপর তো গুল্লিতে মরছে, কোন জায়গায় নিয়েছে কি করছে, তারপরে ওরা ও বাইরে বাইর করিয়া তারপর তিন দিন পর পাইলো, খোঁজ পাইছি। তারপর তিন দিন পর বাড়ি আনলো। রাত্রিরে রাত্রিরে আমার মাথায় হাত টাত দিয়ে পড়ল। মমতা আমার বাড়ি দুইবার আসছে।
আমরা কলকাতা মহামিছিলে যাই এবং সেই মিছিলে আমাদের এলাকারই রঞ্জিত দাস, ডাকনাম রনা, ও সামিল হয় এবং সেদিন শুধুমাত্র রনা না, সঙ্গে সঙ্গে আরও সাতজন যুবক গুলিবিদ্ধ হয় এবং আমরা রনাকে হসপিটালে নিই।
সবচেয়ে বেশি আত্মত্যাগ করেছেন, তাকে দেখেই যুব সমাজ সমাজ অনুপ্রাণিত হয়েছিল। আমরা যাতে এই পার্টির যে শহীদদের আত্মদান সেটা কখনো না ভুলি। তিরানব্বইতে যে লড়াই শুরু হয়েছিল সেই লড়াই শেষ হয়েছে দু হাজার এগারোতে। তার মধ্যে সিঙ্গুরে আমাদের কর্মীরা শহীদ হয়েছে, নন্দীগ্রামে চোদ্দ জন পুলিশের গুলি চালনায় মারা গেছে, নেতাই গ্রামে নজন সিপিএমের হারমাদদের গুলিতে মারা গিয়েছে। এত সবের পরে পরিবর্তন এই রাজ্যে এসছে। তাই অনেক মূল্যবান এই পরিবর্তন, একে আমাদের যে কোনো মূল্যে ধরে রাখতে হবে এবং একুশে জুলাইয়ের শহীদরা চিরকাল আমাদের এই কাজে অনুপ্রেরণা জানাবে।
আজকের যারা নতুন প্রজন্ম, তারা অনেকে সেদিনের একুশে জুলাইয়ের ঘটনা সম্পর্কে অনেকে হয়তো তাদের ধারণা নেই কিংবা অনেকে জানেন না। তাদের কাছে সেই ইতিহাস আবার তাদের স্মৃতিশক্তিতে পৌঁছে দেওয়ার জন্য, স্মৃতি শক্তির কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা নতুন করে এটা করতে চাইছি, যাতে আগামী প্রজন্ম একুশে জুলাই সম্পর্কে তাদের একটা সম্যক ধারণা জন্মায়, তারা যাতে জানতে পারে যে এই আন্দোলনটার মাধ্যমেই সিপিএম এর বিরুদ্ধে প্রথম গণতান্ত্রিক আন্দোলন যিনি গড়ে তোলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি তৃণমূল কংগ্রেসের পরিচয় যেমন সিঙ্গুর নন্দীগ্রাম, তৃণমূল কংগ্রেসের পরিচয় এই তিরানব্বই সালের একুশে জুলাই। যারা একুশ জানে না, যারা একুশে জুলাইয়ের আন্দোলন সম্পর্কে অবগত সচেতন নয়, তাদের তৃণমূল করার যোগ্যতা নেই আমি মনে করি। এই নিয়ে কোনো দ্বিমত নেই। একুশ শুধুমাত্র একটা তারিখ বা একটা শব্দ নয়, একটা ভাবাবেগ নয়, একটা আন্দোলনের মাপকাঠি বা সীমারেখা নয়। একুশ আমাদের গৌরব, একুশ আমাদের আবেগ, একুশ আমাদের অহংকার।
আপোষহীন রাজনীতিকে সঙ্গী করে বাংলার একমাত্র বিরোধী নেত্রী থেকে আজ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ সেই আন্দোলনের ইতিহাসটা ছিল বেশ কঠিন। দু হাজার এগারো সালের বিশে মে মুখ্যমন্ত্রী হিসাবে মহাকরণে পা রেখে নিজেকে মানুষের জন্য উৎসর্গ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার একটাই লক্ষ্য, বাংলার উন্নয়ন, উন্নয়ন এবং উন্নয়ন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ওগো আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এত সফলতার মধ্যেও বাংলার শহীদদের স্মরণ করতে, তাদের শ্রদ্ধা জানাতে ভোলেননি মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছর একুশে জুলাই শহীদ দিবস পালন করে বুঝিয়ে দিয়েছেন প্রকৃত অর্থেই বাংলার জননেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।